সামাজিক মাধ্যমে নির্দিষ্ট ব্র্যান্ড বয়কটের আহ্বান। সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি স্থানীয় দুটি জনপ্রিয় কোম্পানি আরএফএল ও প্রাণ বয়কটের আহ্বান জানিয়ে কিছু পোস্ট ছড়িয়ে পড়েছে। এসব পোস্টে ধর্মীয় অভিযোগ তুলে বিতর্ক সৃষ্টি হয়েছে। তবে কোম্পানি দুটির পক্ষ থেকে এখনও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যম বিশ্লেষকরা বলেছেন, যাচাইবিহীন তথ্যের প্রচার সমাজে বিভাজন তৈরি করতে পারে এবং তথ্য প্রচারে সতর্ক থাকা জরুরি।
তাদের যে পণ্যগুলো আছে, বিশেষভাবে আরএফএল, আরএফএল তাদেরকে প্রোটেকশন দিয়ে রাখছে। আমরা আমাদের ইমানের হেফাজতের লক্ষ্যে আমরা আরএফএল কে পরিবর্তে অন্য যে কোম্পানিগুলো আছে এগুলো করব। প্রয়োজনে আমরা একটু যারা অন্য কোম্পানি আছে তাদেরকে পরামর্শ দেবো যে আপনারা আরএফএল এর মতো কোয়ালিটি সম্পূর্ণ মাল তৈরি করুন, এবং আমরা আরএফএল এর যে সকল পণ্য, এটা যে কাদিয়ানীদের।
গ্রুপ, বিশেষ করে আরএফএল প্রাণ গ্রুপ, আমজাদ খান চৌধুরীর এই হাত থেকে সারা দেশবাসীকে বাঁচতে হবে। ঠিক কাদিয়ানীদেরকে যেমনিভাবে আমরা অমুসলিম ঘোষণার জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করতেছি, ঠিক প্রাণ গ্রুপ থেকে আমাদেরকে বাঁচতে হবে এবং আমাদের ইমান আমলকে বাঁচাইতে হবে। আমরা তাদের পণ্য ব্যবহার করব না এবং আমরা মাদ্রাসা, স্কুল, কলেজ, মসজিদ যেখানে যা কিছু আছে সবাইকে সতর্ক করা যে প্রাণ গ্রুপের ইনকাম সোর্স টোয়েন্টি ফাইভ পার্সেন্টই ব্যবহার হয় আরএফএল এর এই কাদিয়ানীদের।
প্রাণ গ্রুপে তো প্রাণ গ্রুপ।